বান্দির বাচ্চা বান্দি, বারো বারো।
আল্লাহ গো!
একটা বোলা লইছি হিয়ার করে তুই আর মাইয়া সন্তান খারাপ হইছ। ওই টিয়া কি তোর বাপ বের হইতে দিব?
আল্লাহ গো! আল্লাহ গো! আল্লাহ!
বান্দির বাচ্চা বান্দি, তুই মাইয়া সন্তান ফের হইছ। হ্যাঁ, তোর আমার মতো মাইয়া সন্তান শুধু।
আল্লাহ গো!
আজকা যদি ফেরের সন্তান মারা যায় তো তোর তো জেল খাটানো লাগবো, তুই এটা বুঝাস?
এই বাবা, তুমি জানো না আমি মেয়ে সন্তান পছন্দ করি না। হয় আমার বাটপারি করে, হয় মেয়ে সন্তান বানাইছে। ওরে এখন কি করতাম কত বাবা তুমি?
হন, আরে এমনি না মাইরা হের মার বিঘালে আর মুখ ইয়ার পরে মা বুঝছ?
কইলো ধরো বাবা, তার মুখে মারবো।
ঠিক আছে চল, বুঝছ?
বাবা ধরো, মুখে মারবো, ধরো, ধরো।
আর মুখ মারিয়া ইয়ার পরে বিচার করবো। আয়, আমি ধরি তুই মার।
হাই হাই, বুঝলে তুই মার লাইতেছে দুলাভাই। হাই হাই, যদি বাবার খবরটা দেই। বাবা, ও বাবা, কত বড়
কি হয়েছে?
কি হয়েছে রে?
ও বুঝলে মারতেছে দুলাভাই।
কস কি তুই? আমি না দেখেছি কতক্ষণ আগে তারা ভাড়া এই বেরো অনেক বাচ্চা হেরে মারে।
হ্যাঁ না মারতেছে।
আপনি ওই দেখেছ?
ওই লসাই
হ্যাঁ।
আচ্ছা বাবা, ওই
ওই লসাই আর দেখে হ্যাঁ।
মাইরো না, মাইরো না।
এই যখন তোর সিপটা মারিস না, এটারে গাড় দুইরা তারপরে বাইতে বার কর।
বাবা।
এইসব মহিলা থাকলে সংসার ধ্বংস হয়ে যাবো গা।
তুই আমার বাড়িতে এক্ষণ বিলক্ষণ পারবি, আমার বাড়িতে তোর আর জীবনে কোনো সময়
বার কর, বাইতে বার কর।
হায় হায় মা, কি হয়েছে?
হায় হায়, মাইরা লাগছে।
হায় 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 মা, তোর কি হয়েছে?
এই বুঝ তোর কি হয়েছে?
হায়, কি হয়েছে?
বোন তোর ওই মারাগুলো আয় মারছে।
ও ভাই, হেরা বাপ ছেলে দুইজনে মিল্লা মেয়ে বাচ্চা নিচে দেখে আমার এই আঘাত গুলা করছে।
শুনছ বাবা কথাগুলো শুনছ?
হায় ওরে দাঁড়ালে দাঁড়া,
একটা গাছ দিতে পারবি না।
রাখ আরবার রাখ বাবা রাখ। জামাই, তুমি না আমার মায়ের ভালোবেসে বিয়া করছিলা, আজ কি অবস্থা করছো দাও সাই। তুমি এই ফেটের মাইয়া যদি ছেলে না করতারো আমরা আর তোমার ভাত খাওয়াইতাম না। তুমি কি তালাক দিবা? আমরা তালাক তোমার ভাত বানাই দেবো। আয় চল।
এই বাবা, কথা রয়েছে, যদি এই মেয়ে ছেলে যদি না বানাইতে পারো তাইলে এই বাড়ির মেয়ে যাইবা আর গোর বাইঙ্গা বাপুতে তক্তা বানাই তাই দেবো, তক্তা তক্তা।
দেখবো না আপনারা কি করেন, আমরা বাচ্চারা কাকাও বাবা না।
আয় বইরা
হ্যাঁ দেখ মনে, দেখ মনে।
চলো বাবা করে কত দেখলাম।
করিস না, এই মুসির বাচ্চা গো বাপ, তোর খাওয়ান লাগতো না।
মা গো, আর তোর চিন্তা করো না, তোর এই বাচ্চার যা লাগে আমরা করবো। এই ইয়ার ভাত খাওয়া লাগতো না, মুসুর ভাত।
হুন বোন, একটা কথা কই, আল্লাহ মানুষের রিজিকের উপরে সব সময় আল্লাহ সজাগ।
ভরণ পোষণ যা আছে আমরা করবো।
তুমি বোনা কিচ্ছু চিন্তা করো না, তোমার যা কিছু আছে সব বললো বোনা আমি করছি নিম, বাবাই আছে আমি আছি, তুমি কোনো বাপ নয় করবা না। ওই যে তোমার একটা ছেলে আছে না সজি, এটার কথা একবার মনে করবা না, কখনো মনে করবা না। এটা খ্রিস্টান তো, এটা মানুষ না, এটা মানুষ। যাও বোন, তুমি চিন্তা করো না, যাও
আয় মা, আয় করায়, আয় করায়, তোর যা আছে সব আমরা মায়।
ঠিক আছে ভাই, তোমার আর বাবার সিদ্ধান্ত আমি মাইনা নিলাম।
যাও, রোগমতের মালিক আল্লাহ, বিচার কইরা ছাড়বো, যাও।
আয় মা করায়।
বাবা, এ বাবা, মানে খেলতাম কোনছে দি আমরা নাতিরে না পারি খাওয়াইতাম, না পারি ঘুম পাড়াইতাম, যা মজা মু এর কোনো খবর নাই। আপনার কথা দাও বড় মাই রেখা যাইছি, মাইয়া হইব দেখিয়া।
আমার কথা বলে মাইরা কথাইছ? হ্যাঁ, অনে বহু চেলা ঠেলাটা আমার কথা বলে মাইরা কথাইছে। হ্যাঁ, তুই বলে মাইয়া কেড়ে হয়, পোলা কেড়ে হইল না। হ্যাঁ, এই কাজা করবো, আবার দোষ গড়াইবো আমার রূপে।
ওই সে আমনুম করেন না, আমি এই বউ রাখতাম না, এই বউ সারি আমি একটা বিয়া করবো।
বিয়া করবি? 3 লাখ টাকার কাবিন করছ, এই 3 লাখ টাকা দিয়া ইয়ার ঘরে গিয়া বিয়া করিস, ইয়ার আগে আর বিয়া করিস নাহলে জেলের ভাত খাওয়ানো লাগবো, আমি কয়ে দিলাম।
তো অনেক গেতাম,
ও না, আমি তোরে কি কই, যেম নই হোক বউডারে ফুসলে ফাসলাইয়া লই আয়, বুঝছ? যদি বাঁচতে হয়, যদি আমি যদি তোর ভাও না ধরতাম তো ফেটের বাচ্চাটা মন তো আজকে মরে গেল বলে থাকলি যে জেল ভইরা, বুঝছ? আমি বাঁচানে আজ যখন বাচ্চা রইছ তাহলে উভয় আছিল না।
তো অনেক গেলে আইবো, আরো রাগ রাগ হয়ে গেছে গেরো দে আমার।
হ্যাঁ হ্যাঁ, যেমনি হোক ফুসলে বাঁচলে জামাই আর বউ কাজে করছে, সমস্যা কি? ফুসলে বাঁচলে লই আয়, বউ রে বাইত লই আয়।
আচ্ছা তো আমি যাই, তুমি তোমার নাতিরে খেয়াল রাখিও।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি না দিলাম যাইতেছি,
যত আছে যন্ত্রণার মধ্যে।
যা চালাইয়া।
সাথী, তুমি কেমন আছো?
কে সাথী? তুমি আমার নাম তোমার মুখে কখনো উচ্চারণ করবা না।
রাগ করো না, বাবা পাড়াইছে তোমার নিয়ে যাইতে।
তোমার বাবাকে আমি চিনি না।
তোমার ছেলেটা দেও না কদিন ধরে তোমার লেগে কানতে কানতে ইয়ে হয়ে গেছে। চলো।
ছেলে তুমি তোমার বাবা রাখবা, ছেলে আমি নিব না। তোমার বাপ ছেলে দুইজন মিল্লা আমারে অনেক নির্যাতন করছো। তোমার বাবা দইরা রাখছে, তুমি আমার ইচ্ছা তলে মারধর করতো। যাও,
ও ভুল হয়েছে, মাফ করে দাও বউ, চলো
আমি যাবো না, তোমার সংসার আমি করবো না।
চলো চলো।
না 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 না, আমি যাবো না। ছাড়ো।
কোনো বাবা চলো, বাবা বলছে যাওয়ার জন্য।
তোমার বাবা আমি চিনি না, একবার বলছি না।
এই তোমার শেষ কথা, চলো তোমার হাতে ধরে পায়ে পড়ি, তুমি চলো, তুমি রাগ করো না।
এটা আমার লাশ এবং ফার্স্ট কথা। তুমি যাইবা, তুমি রাস্তা মাপতে পারো, না হলে কিন্তু আমি এলাকার লোকজন ডাইকা চিগলায়া জড়া করমু, তোমারে কিন্তু বিড়া খাওয়ামু।
আচ্ছা ঠিক আছে, তুমি রাগ করো না, এলাকার লোক আসতে হবে না, আমি চলে যাচ্ছি।
যাও, তুমি রাস্তা মাপতে পারো, তোমার সংসার আমি করবো না।
একটু ভেবে দেখো। বাবা, এ বাবা,
আরো কি হয়েছে রে?
আয়ো বাবা। মানে আপনার কথা তো গেলাম, কতই আমি করলাম, কোনো বাবে রাজি করার বাবাই নাই তো না। আপনি কি করেন যা বাবা কোন?
ওরা আমি কি কই, মেয়ে তো আইছে না, মানে স্যার এত করতেছে কাল, মানে যেমনি হোক চল যাই মেম্বারে লাগা, বুঝছ? মেম্বারে কইয়া বুঝাইয়া আর আত ধরন লাগে পাও ধরন লাগে, মানে কি করবো, মানে ভুল করে লাইছি, করে লাইছ, বুঝছ? যা
মানে মেম্বার কাকার লার বলে মেম্বার কাকার দিয়ে রাখ পরে নিয়ে আবার তার উল্টো বলো।
রাত দেখ কই তো আত পাও ধইরা যেমনি হোক মেম্বারে লইয়ে গেলে বুড়া আনতারবি, নাহলে তোমার উপায় নাই।
তো আয়ো যাই আমরা।
চল
আসসালামু আলাইকুম মেম্বার কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার দারোগালি, তোমার বাপু মিল্লা আমার বাড়িতে?
একটা দরবার লই আইছি মেম্বার সাহেব।
হ্যাঁ বুঝছি, তোমার বাপুত মিল্লা দরবারে লইয়া আইবা। তোমার বাপুত তো অনেক ভালো, বুঝছো না?
আমার গোলাটা লাগিয়া আমার গাড়ে গাড়ে অপমান হওয়ার লাগে, বুঝছেন?
কি লেগেছো এই কথাটা আগে কও।
কথাটা হইল কোনটা, আমার পোলায় বউরে মাইরা ধরিয়া বউরে বার করে যে বাইতে নেই।
মেরে দিল, এই তুমি মেরে দিল, মেরে দিছো কেন?
মেম্বার কাকা, আমার কাকা ভুল হয়েছে, আপনি যে কোনো ভাবে কাকা আমার বউটাই না দেন কাকা।
তোমাকে বিচারটা করতে পারবো না, যাও যাও কইতাছি।
কাকা
শোনো, যেমনি হোক আমার পোলা বউটা আইনা দাও, নাতিরা পালতে খুব কষ্ট হইতাছে, নাতিরা রাইত হইলে সিয়ায় ফারে ঘুমাইতারি না, বুঝছ?
কে তোমার পোলার বউরে যন্ত্রণা দেওয়ার আগে নাতির কথা মনে আসিল না? ওখানে গিয়ে মাপ চাও কেন? হ্যাঁ
আরে হে বেলা বুঝতে পারি নাই, বুঝছো?
বুঝতে পারো নাই মিয়া, আমার ভোট দিয়া পাস করছো দেখা অনেক সবই তো আমার করতে হইব, ঠিক না? আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখি। আহো,
যান মেম্বার কাকা একটু দয়া করেন, বাচ্চাটা লইয়া মেম্বার কাকা অনেক যন্ত্রণা রাখি।
তোমার এই বাচ্চাটা দেখে কিন্তু আমি মানে যাইতাছি, তাহলে যাইতাম না। আহো আহো।
আচ্ছা চলেন কাকা।
ঠিক আছে চলো।
ও কাকা, কাকা
হ্যাঁ কে?
মেম্বার।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ও মেম্বার সাহেব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তোমাদের মধ্যে এই ব্যাটটা কি আর কও তো?
বেটা মেম্বার সাহেব কি আমি জানি না, বাবাই জানে।
আচ্ছা ব্যাট তো তুমি জানো না, না? আচ্ছা চাচা, ব্যাটটা কি কন তো?
ব্যাটটা কি? এটা মাইয়াই জানে, মাইয়াই কইব।
আচ্ছা মা সাথী, সত্যি করে কও তো কি হয়েছে ঘটনাটা?
মেম্বার সাহেব, আমার গর্ভে মেয়ে সন্তান দেখিয়া আমার শ্বশুর আর আমি আমার স্বামী এরা দুইজনে মিল্লা আমারে অনেক নির্যাতন করছে।
এই তুই কি মাইনা নিবি যে তোর মাইয়া সন্তান পেটে আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মেম্বার কাকা, আমি আর ভুল করবো না কাকা, আমি এসব কিছু ভুলে যাবো, আমি এসব আর করবো না কাকা।
আর করবি না?
না কাকা,
বৌমা, ঘটনা হয়েছে কি, আমাদের বর্তমান গ্রামে দেখা যায়, অনেক সময় দেখা যায় যে পুরুষরা মেয়ের সন্তান দেখতে পারে না, ওরা যে একটা জানোয়ার যারা দেখতে পারে না। আজকা ওর ভুল বুঝছে, তোমার শ্বশুর ভুল বুঝছে, ওর কি করবা? তোমার তো বাচ্চা সন্তান পেটে, তালাক দিলে তো তালাক হবে না, কারণ সন্তান তোর। ও ভুল করছে, তুমি তো ভুল করতে পারো না।
মেম্বার সাহেব, আমার শ্বশুর তো জ্ঞানী লোক, ওর বুদ্ধি আছে, বিবেক আছে, একজন মুরব্বী। আমার শ্বশুরের পিছনে আমার দুই হাতের মধ্যে দইরা রাখছে, তারপর আমার স্বামী আমার আঘাত করছে।
এটা কথা? ছি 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 ছি। হ্যাঁ, এতে তোমাদের মরে যাওয়া উচিত। হ্যাঁ, তোমার বৌমারে তুমি কেমন টর্চার করলা? আজকে তোমার মেয়ে যদি হইতো তুই পারতে এগুলো করতে? পারতে না। এই জামাই যাও, শ্বশুরের মাপ চাও, যাও যাও। এই এদিকে এদিকে যাও, সাথে করে দাও না, বাচ্চা দাও না, মাপ চাও,
আমার ভুল হয়েছে, আমি আর ভুল করবো না, আমার মাফ করে দেবেন।
দেন দেন, মাফ করে দেন,
আচ্ছা মেম্বার আইছে দেখা, মেম্বার মোর ভাই সাহেব মাফ করে দিছি, বললে আর এমনি কোন সময় হয় না আমার মেয়ের উপরে। তোমার কয়ে দিলাম, তোমার বাবার তুমি কয়ে দিও।
যাও।
হ্যাঁ বিয়াই, ভুল হয়ে গেছে গা বিয়াই, ভুল তো মানুষই করে বিয়াই, মনে কিছু রাখেন না।
হবে আই. আচ্ছা আচ্ছা আমি রাখলাম না, মেম্বার আও না, তুমি ভালো হয়ে যাও গা বিয়াই।
আচ্ছা বিয়াই,
এই তোমার বৌমার কাছে মাপ চাও, যাও
আচ্ছা
আচ্ছা বৌমা, তোমার উপরে তো অন্যায় নির্যাতন করছি, তুমি মনে কিছু রাখো না।
আরে মেম্বার আইছে, মেম্বারের কথা রাহি যাও, আয়ো জমাই এ তো তুলে দিও, তোমরা দেখো না মেয়েরা
তুলে দেন। ভাই দর্শক ভাই, আপনারা শুনে যান, মেয়েও আমার সন্তান, ছেলেও আমার সন্তান।
যাও সাথে রেডি।
আমরা প্রত্যেকটা এলাকায় দেখি ছেলেকে ভালোবাসি, মেয়েকে ভালোবাসি না। আজকের থেকে বলি, আমরা কখনো আমাদের মা বোনের গর্ভে যদি কোনো মেয়ে থাকে, কেউ কখনো মানে অন্যদিকে তাকাবেন না, বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে এরা ভুল করছে, আজকে তারা সংশোধন হয়েছে। আর কখনো ভুলও করবেন না, আমাদের মতো মেম্বারদের ডাকবেন না, বুঝতে পারছেন? আর তোমাদের বলি, বলেন,
শোনেন ভাইয়েরা, আমাদের মতন আপনারা ভুল করেন না, বুঝছেন? আমরা যেই ভুল করছি এমন ভুল আর কেউ করেন না।
আজকে একটা ভুলের কারণে কটা লোক মারা যেত, মানে মাটা মারা যেত, সন্তানটা মারা যেত।
শোনেন দেশবাসী ভাইয়েরা, যেই কোনো এলাকা হোক, গ্রাম হোক, গঞ্জ হোক, যেন হোক না কেন, যখনই দেখবেন গর্ভবতী একটা মেয়েরে কেউ ওই মূল অত্যাচার স্বামী বিলা না কেউ করতেছে, আপনার সবাই গিয়ে জড়ায় ধরে তারা রক্ষা করবেন। আর যায় না গিয়ে এই অত্যাচার করতে যায়, তার আমরা সবাই মিল্লা মনের মতন সাজা দিয়ে ছাড়বেন ইনশাল্লাহ। কথাটা আপনারা মনে রাখবেন। আমরা গরিব মানুষ এটা করতেছি, এটা আপনাকে দেখাইতাছি দৃশ্যগুলো, এটা গ্রামগঞ্জে হইতাছে।
খোদা হবে।
যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করেন, এই আমাদের কথা। আমার By Kamal Fighting Group, আপনারা সাবস্ক্রাইব করলে পাইবেন। আর একটা আছে সাব্বাস বাঙালি 2026, আপনারা দয়া করে সব জায়গায় জায়গায় লাইভ দেবেন, ঠিক আছে? যদি আপনার কাছে ভালো লাগে, আমরা কষ্টের বিনিময় করতাছি, আমগো প্রতি আপনারা একটু দয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলো।